একদিন দুই বন্ধু গ্রামের পথ ধরে গল্প করতে করতে হেঁটে চলেছিল। হাঁটতে হাঁটতে তাদের মধ্যে একজন লক্ষ্য করল পথের ধারে একটা সুন্দর কুঠার পড়ে আছে। দেখা মাত্রই তক্ষুনি সে কুঠারটি কুড়িয়ে নিল। কুঠারটি হাতে নিয়ে সে খুব আনন্দিত হয়ে বলল,
দেখো দেখো ভাই, আমি কেমন সুন্দর একটা কুঠার পেয়েছি দেখো।
আরেক বন্ধু তখন বলল,
এ কেমন কথা ভাই, আমি পেলাম বলছো কেন? আমরা দুজনে পেলাম বলো। দুজনে একসঙ্গে যাচ্ছি, যা পাওয়া গেল তা তো দুজনেরই হওয়া উচিত।
না ভাই, তুমি কি জানো না যে যা পায় সেটা তারই হয়? এই কুঠার আমি পেয়েছি, আমারই হওয়া উচিত। আমি তোমাকে এর অংশ দেব কেন?
এইদিকে যাদের কুঠার হারিয়েছিল তারা কাজের জায়গায় গিয়ে বুঝতে পারল যে কুঠারটি হারিয়ে গেছে। খুঁজতে খুঁজতে তারা সেই স্থানে উপস্থিত হলো আর তার হাতে কুঠারটি দেখে চোর সন্দেহ করল। সেও কাঠুরেদের দেখতে পেয়ে ব্যাপার বুঝতে পারল আর বন্ধুকে বলল,
ইস, কি বাজে ব্যাপার, আমাদেরকে ওরা চোর ভাবছে।
তখন অপর বন্ধু বলল,
ও কেমন কথা ভায়া, এখন আমাদেরকে চোর ভাবছে বলছো কেন? আমাকে চোর ভাবছে বলো। যাকে লাভের অংশ দিতে চাও না, তাকে অপবাদের অংশ ভাগী করতে যাওয়া অন্যায়।
সে তার ভুল বুঝতে পেরে বড় লজ্জিত হলো, কাঠুরেদের কুঠার ফেরত দিল আর বন্ধুর কাছে ক্ষমা চেয়ে আবার গল্প করতে করতে গ্রামের পথ ধরে চলতে লাগল। লাভ করতে গেলে লোকসানের কথাটাও ভাবতে হবে।